আসসালামু আলাইকুম। তাওহিদ হৃদয়ের মা তাওহিদ হৃদয় যাতে ক্রিকেটটা খেলতে পারেন সেজন্য জমি বন্ধক রেখেছিলেন। মায়েরা এমনই হন, মায়েরা সন্তানদের জন্য ত্যাগ স্বীকার করেন। বিনিময়ে তারা ছোট্ট একটা জিনিস চান, সেটা হচ্ছে আপনি একটু আপনার মায়ের সঙ্গে কথা বলবেন, একটু মায়ের খোঁজ খবর রাখবেন, জিজ্ঞেস করবেন যে মা আপনি কেমন আছেন, আপনার শরীর স্বাস্থ্য ঠিক আছে কিনা। আপনাদের জন্য একটা চমৎকার সুযোগ এনে দিয়েছে KGN medical limited. আপনার বাসায় যে আপনার মা আছেন, আপনার মাকে একটা সারপ্রাইজ দিয়ে দেন। আপনার মায়ের জন্য একদম ফ্রি হেলথ চেক আপের ব্যবস্থা করেছে KGN medical limited, যেখানে আপনি আপনার মাকে নিয়ে যাবেন, তার সম্পূর্ণ হেলথ চেক আপ করবেন, যেটা একেবারেই বিনামূল্যে। আগামী 11 থেকে 13 মে পর্যন্ত এই সুযোগটা আপনারা পাচ্ছেন KGN medical লিমিটেডের তরফ থেকে, যেটা লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ধানমন্ডির পপুলারের পাশে এবং স্টার কাবাবের ঠিক উল্টো দিকে। আপনি প্লিজ আপনার মাকে নিয়ে যান এবং সেখানে নিয়ে গিয়ে একদম ফ্রি হেলথ কেয়ার চেক আপটা আপনি সেই জায়গায় পেয়ে যাচ্ছেন KGN medical লিমিটেডের তরফ থেকে। এবারে তাওহিদ হৃদয়ের ব্যাপারে ফেরত আসি। এই বিশ্বকাপে তাওহিদ হৃদয় বাংলাদেশের 1 নম্বর ব্যাটার হতে পারেন যদি তিনি তার পটেনশিয়ালটা ধরে রাখতে পারেন। বিশেষ করে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে তার প্র্যাকটিসটা খুব ভালো মতো হয়েছে। তিনি 5 ইনিংস খেলেছেন, এরকম ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি গড়ে ব্যাটিং করেছেন। স্ট্রাইক রেটটাও মেনটেন করেছেন এরকমভাবে যাতে টি-20 ক্রিকেটের প্র্যাকটিসটা হয়। আমার কাছে মনে হয় তাওহিদ হৃদয়ের ব্যাটিংয়ের সবচাইতে ইউনিক ফিচারের জায়গাটা হচ্ছে, খেয়াল করে দেখবেন তিনি যে অ্যাক্রস যান না তা কিন্তু না, তিনি অ্যাক্রস যান কিন্তু ফ্রন্ট লেগটা ক্লিয়ার করতে পারেন। অর্থাৎ লেগ সাইডে যে তিনি শট খেলছেন, অ্যাক্রস গিয়ে আবার ফ্রন্ট লেগটা ক্লিয়ার করতে পারছেন, যেটা অন্যান্য ব্যাটারদের একটা বড় সমস্যার বিষয়। আমরা এর আগে লিটন কুমার দাসের ক্ষেত্রে দেখিয়েছি, লিটন কুমার দাস ইনকামিং বল খেলতে গিয়ে তিনি কি করেন, অ্যাক্রস শেপে যান, অনসাইডে খেলতে যান, LBW কিংবা বোল্ড হন। তাওহিদের অনসাইডে শটের রেঞ্জ বাড়ার সবচাইতে বড় বিষয়টা হচ্ছে তিনি অ্যাক্রস যাওয়ার পরও ফ্রন্ট লেগটা ক্লিয়ার করতে পারেন, অনসাইডে শট খেলতে পারেন। এই মুহূর্তে সত্যিকারের অর্থে বাংলাদেশে যদি আপনি বলেন যে টি-20 খেলছে তিনজন ব্যাটার, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক এবং সেই সঙ্গে মাহমুদুল্লাহ রিয়াদ, আপনি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না এই তিনজন ব্যাটারের কথা। তবে তাওহিদের ছোট্ট একটা কনসার্নের জায়গা অফ সাইডের শটের রেঞ্জ নিয়ে। আমরা ঢাকা প্রিমিয়ার লিগে দেখেছি যে অফ সাইডে তিনি বেশ কিছু শট খেলেছেন, শটের রেঞ্জ বেড়েছে। জিম্বাবুয়ের সঙ্গে আমরা দেখলাম যে অফ সাইডে তিনি বেশ কিছু শট খেলেছেন, ব্যাটার ফেসটাকে ওপেন করে অফ সাইডে শট খেলেছেন। কিন্তু সত্যিকারের অর্থে জিম্বাবুয়ের বোলার এবং বাংলাদেশের ডোমেস্টিক বোলারদেরকে অফ সাইডে শট খেললেই আপনাকে কিন্তু আশান্বিত করতে পারে না। এইটা একটা ক্রুয়েল ট্রুথ, ডেফিনেটলি আর তো উপায়ও নাই। তবে যতটুকু আমরা দেখছি, হ্যাঁ অফ সাইডে শটের রেঞ্জটা বেড়েছে। যদি আরেকটু বেটার কোয়ালিটির বোলারদের এগেনস্টে দেখতে পারতাম তাহলে আমার কাছে মনে হয় যে আরেকটু বেটার শিওর হতে পারতাম যে হ্যাঁ অফসাইডে তাওহিদ হৃদয়ের শটের রেঞ্জ আসলেই বেড়েছে কিনা। তবে যদি আমাকে বলতে পারেন যতটুকু অফসাইডে শটের রেঞ্জ তাওহিদের এখন আমরা দেখতে পাচ্ছি, এর আগেও ডোমেস্টিক ক্রিকেটে খুব একটা দেখি নাই, গেল 2 বছরে খুব একটা দেখি নাই অফ সাইডে শটের রেঞ্জ ওইভাবে তিনি মেনটেন করতে পেরেছেন যেটা এবার পেরেছেন। এবং জিম্বাবুয়ের সঙ্গে যেমনটা বলছিলাম যে ঢাকা প্রিমিয়ার লিগের বোলারদের তুলনায় কিছুটা তো আপগ্রেডেড বোলার তো অবশ্যই জিম্বাবুয়ের ন্যাশনাল টিমে আছেন, সেই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে একটা প্রোগ্রেস তো অবশ্যই দেখা গেছে। এটাই একটা প্লেয়ারের ওয়ার্ক ইথিক্সের জায়গা যে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছেন, পারেন কি না পারেন সেটা ডিফারেন্ট ইস্যু। তবে আমার কাছে মনে হয় তাওহিদ যে অ্যাপ্রোচে ব্যাটিং করেন, whatever the scenario is, he doesn't change his approach. এটা আমার কাছে মনে হয় সবচাইতে উল্লেখযোগ্য ব্যাপার। এরকম আর 2 3 4টা প্লেয়ার যদি পাইপলাইনে থাকে না, আমার কাছে মনে হয় বাংলাদেশের টি-20-র চেহারাটা বদলে যাওয়ার জন্য যথেষ্ট। বাট সমস্যার জায়গাটা হচ্ছে একটা তাওহিদ সিনারিও চেঞ্জ করতে পারবে না। আরেকটা বিষয় যে তাওহিদ ব্যাটিংয়ে নামছেন প্রেশার সিনারিওতে, যদি তাওহিদের জন্য টপ অর্ডার থেকে আমরা একটু স্পেস দিতে পারতাম যে একটু রিল্যাক্সড হয়ে ব্যাটিং করতে পারবে, তাহলে হয়তো বা নিজেকে আরও ফ্লারিশ করতে পারতো তাওহিদ। আমার কাছে মনে হয় যে তার তরফ থেকে প্রেশারটা একটু কম থাকতো, বাট কিছু করার নাই, দায়িত্বটাই তাকে নিতে হচ্ছে। সো আমার কাছে মনে হয় যে একদিন সফল হবেন আরেকদিন ব্যর্থ হতেই পারেন, কারণ তিনি নামছেন প্রেশার সিচুয়েশনে, টপ অর্ডার রান করছেন না নিয়মিত। It has been the problem. Top order যদি রান করতো নিয়মিত, তাওহিদকে আমরা আরেকটু ওপেন স্পেস দিতে পারতাম, যেটা আমরা আনফর্চুনেটলি দিতে পারছি না। তারপরও আমার কাছে মনে হয় তার যে অ্যাপ্রোচ, আর ডেফিনেটলি যদি কাপল অফ গেমস তিনি ওয়ার্ল্ড কাপে ইম্পর্টেন্ট বেসিসে ক্যারি করতে পারেন, হয়তোবা বাংলাদেশের জন্য জয় তিনি এনশিওর করতে পারেন। এবং এই টুর্নামেন্টে আমার কাছে মনে হয় যে Towhid is going to be the prime batter for Bangladesh. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।